গত আঠাশ অক্টোবর বাবার কোলে মারা যাওয়া চোদ্দ মাসের কন্যা শিশু মানহা ইসলামের জানাজা আগামীকাল এগারো নভেম্বর সকাল সাড়ে এগারোটায় গার্ডেন অফ পিসে অনুষ্ঠিত হবে। এমন তথ্য জানিয়েছেন মানহার বাবা মফিজুল ইসলাম। তিনি বলেছেন, তাকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে ইলফোর্ডের গার্ডেন অফ পিসে জানাজার ব্যবস্থা করা হয়েছে, যেটি অনুষ্ঠিত হবে এগারোই নভেম্বর সকাল সাড়ে এগারোটায়। এতে কমিউনিটির মানুষজনকে শরিক হওয়ার জন্য মানহার বাবা মফিজুল ইসলাম অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন, তার অবুঝ কন্যা শিশু যিনি মারা গিয়েছেন তার জন্য দোয়া করতে। উল্লেখ্য, গত আঠাইশ অক্টোবর পূর্ব লন্ডনের বার্কিং রোডে অবস্থিত মহিউল ইসলাম মসজিদের উপরের ফ্ল্যাটে থাকা মফিজুল ফাতেমা দম্পতির কনিষ্ঠ কন্যা চোদ্দ মাসের মানহা মারা যান। এদিন সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যান বাবা মফিজুল। তবে পথিমধ্যে বাবার কোলে মারা যায় শিশু মানহা। কী কারণে এ মৃত্যু হয়েছে এখনও জানা যায়নি। মানহার বাবা মফিজুল ইসলাম বলেছেন, তাদেরকে এখনও পোস্টমর্টেম রিপোর্ট দেওয়া হয়নি, তবে পুলিশের পক্ষ থেকে জানাজার ব্যবস্থা করা হয়েছে। ঘটনার পরপরই বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি এসেছে, পুলিশ এবং ফায়ার সার্ভিসের লোকজন বলেছিল সেই বাসায় যেখানে মফিজুল দম্পতি থাকতেন সেখানে কেমিক্যাল রিয়াকশন এর অস্তিত্ব পাওয়া গিয়েছে এবং এরপর ওই ফ্ল্যাটের যে ব্লক রয়েছে সেখানে আরেকটি ফ্ল্যাটে থাকা দুই ব্যক্তিকে পুলিশ আটকের কথাও বলেছিল। পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেওয়ার কথাও আমরা জেনেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে। তবে এখনও পর্যন্ত মানহার মৃত্যু কী কারণে হয়েছে সেটি জানা যায়নি এবং তার বাবা মফিজুল ইসলাম বলছেন যে তার স্ত্রী ফাতেমা এবং তার বড় ছেলে তারাও হাসপাতালে ছিলেন সেদিন। পরবর্তীতে তাদেরকে হাসপাতাল থেকে রিলিজ করে দেওয়া হয়েছে এবং বর্তমানে তাদেরকে কাউন্সিলের একটি অ্যাকোমোডেশনে রাখা হয়েছে, সেখানে তারা আছেন। Sarwar Hossain, Top News, London.